Guys, welcome back to my channel. তো আজকের ব্লগটা, আজকের ভিডিওটা আমি স্টার্ট করব। তো সকাল সকাল আমি উঠে পড়েছি ঘুম থেকে। আমার তো ঘুমানোর কোনোই ইচ্ছে নেই, কিন্তু আমার মা চেষ্টা করছে আমাকে নাড়িয়ে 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 চাবড়ে চাবড়ে আবার ঘুম পাড়িয়ে দেওয়ার। এটাই কারণ যে মা আবার আরাম করে ঘুমাবে, কিন্তু সেগুলো বালি আমি তো ঘুমাতে দেবো না। আমি তো উঠে পড়েছি ভোর সাড়ে পাঁচটা নাগাদ, মনে হয় সাড়ে পাঁচটাই বাজে। তো যাই হোক, আমি ভাই ভোরের পাখি, উড়তে ভালোবাসি, তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আমি যখন ঘুম থেকে উঠে পড়লাম, তো মা তুমি কি ভাবছো আমি তোমাকে আরাম করে ঘুমাতে দেবো? ওটি হচ্ছে না গো, ওটি হচ্ছে না। আমি তোমাকে আমি তোমাকে এমন বিরক্ত করবো, এমন বিরক্ত করবো, তোমার তো ঘুম উড়েই যাবে গো মা। তো আমি এখানে দুষ্টুমি শুরু করে দিয়েছি, এদিক ওদিক দেখছি, এদিক সেদিক দেখছি, আর কি করব আমি ভাবতে পারছি না। আমি মশারিতে হাত দিচ্ছি, আবার মাঝে মাঝে মায়ের দিকে তাকিয়েও নিচ্ছি। বাবা গো, আমি দেখে নিলাম যে আমার মা কি করছে। এই ঢুস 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 পড়ে যাচ্ছিলাম, আবার তাল সামলে উঠেও পড়লাম, উঠেও পড়লাম। মা দেখছি যে আমার ভিডিও করছে, বাবা গো। তাই ভাবলাম একটু পোস্ট টোস্ট দিয়ে একটু নাচতে শুরু করে দিই। ডিং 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 ডিঙ্গালালা ডিঙ্গালালা টাই লালা টাই লালা টাই লালা টাই লালা টাই লালা টাই লালা। নাচতে আমি বড়ই ভালোবাসি, নাচতে আমি বড়ই ভালোবাসি, কি করবো খুঁজে পাচ্ছি না। আজকে আবার শুনি পৌষ সংক্রান্তি, মানে আজকে সব পিঠে টিঠে খাওয়ার দিন। কালকে আমি খেয়েছি পাটি সাপটা, আহা হা, কি ভালোই না খেতে লাগছিল। ভেতর আমার দিদুন বানিয়ে দিয়েছে আমাকে পাটি সাপটা, আমি তো খেয়ে ভালোই মজা পাচ্ছিলাম। খেজুর করে ডুবিয়ে ডুবিয়ে আবার সরু চাকলি পিঠেও খেয়েছি, আমার মা আমাকে দিয়েছিল। সরু চাকলি পিঠে আমার খেতে খুব ভালোও লেগেছিল। দেখো সকাল সকাল মা আবার ভেজ চাউমিন নিয়ে বসে পড়েছে খাবে বলে। তো যাই হোক, সেই চাউমিনটা দেখে আমার তো খুশির অন্ত নেই, আমি কি করবো কিচ্ছু বুঝে পাচ্ছি না। আমার মা তো আমাকে চাউমিন দেবে না, কিন্তু আমি তবু চামচটাকে ধরে টানাটানি করছি। মা আমাকে বকাবকি করছে যে না তুই খেতে পারবি না, কিন্তু কে শোনে কার কথা, আমি তো ভাই ছাড়বো না ছাড়বো না গো। তারপর এত বায়না করছি, এত বায়না করছি যে মা আমাকে সবজি খাওয়ালো, চাউমিন তো দিলই না। তো চাউমিন টাউমিন খেয়ে, মানে ওই চাউমিনের সবজিগুলো খেয়ে আমার শরীরে প্রচন্ড পরিমাণে এনার্জি চলে এসেছে। আমি এবার কি করবো খুঁজে পাচ্ছি না, এদিক সেদিক ছোটাছুটি করছিলাম। তারপরে দেখতে পেলাম যে না, সিঁড়ি দিয়ে আমাকে ওপরে উঠতে হবে হবে হবে।
সিঁড়ি দিয়ে আমি ওপরে উঠছি উঠছি উঠছি, আর আমার মায়ের কাজ নেই, আমার মায়ের নেই কাজ তো খই ভাজ, আমার পিছন পিছন ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছে। তাই তোমাদেরকে বললাম যে আমি আজকে ভিডিওটা শুরু করবো। তো যাই হোক, এখানে আমি একটা পাতা পেয়ে গেছি। সেই পাতা পাতা নিয়েই আমি ওপরে উঠছি সিঁড়ি দিয়ে টুপুস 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 করে। তো আমার মা ভিডিওর মধ্যে ক্যাপচার করতে পারেনি এই পাতাটা। এই পাতাটা যে আমার কি পছন্দ লেগেছে গো, যে কি বলবো, কি পছন্দ লেগেছে। আমি ঘরের ভিতরে গিয়ে পাতাটাকে লুকিয়ে লুকিয়ে খাওয়ার চেষ্টা করছিলাম গো, কিন্তু আমার মা আমার মা তো দেখে নিল, দেখে নিয়ে কে নিল, কে নিয়ে বললো, ওম তুই এই মুখের মধ্যে যা তা পাবি, যা পাবি তাই তুই খাবি। আমার আমার তো খুব দুঃখ হচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল, আমি কান্না শুরু করে দিয়েছিলাম। ওই দেখো আমার মা কাটছে, আমার মা ছেড়ে ছুঁড়ে ফেলে দিল পাতাটা। তারপরে আমার কি করবো, আমি আবার নামার চেষ্টা করছি গো, আমি তো বড় হচ্ছি, তো তাই জন্য সিঁড়িতে উঠতে তো আমি অনেক ছোট বয়স থেকেই পারি, কিন্তু যেহেতু আমি এখন বাড়ছি, আমি বড় হচ্ছি, আমার তো এক বছর কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা তো আমার জন্মদিনের ভিডিও দেখেইছো আমি কেমন কেক খাওয়ার জন্য বায়না করছিলাম। তো এখন তো আমি বড় হয়ে গেছি, আমাকে তো সিঁড়ি নামতে হবে, কিন্তু আমার মা সেটা করতে দিচ্ছে না। আমার মা তো করতে দিচ্ছেই না, বলছে না তোর এখনো অনেক বয়স আছে তুই সিঁড়ি দিয়ে নামার জন্য, এই ছোট্ট বয়সে তুই সিঁড়ি দিয়ে উঠছিস ওঠ, কিন্তু একদম নামার চেষ্টা করবি না। কেন বলতো, তুই যদি এখন পড়ে যাস তখন কি হবে তুই জানিস? কি হবে তুই জানিস? তুই তো কেঁদেই খালাস, তারপর আমাদের জ্বালা শেষ আর থাকবে না। সেই ভেবে সেই ভেবে আমার মা আমার স্বাধীনতাতে হস্তক্ষেপ করছে। এটা কি সম্ভব? এটা কি মানা যায়? তোমরাই বলো তো, এটা কি মানা যায়? আমি তো চাইছি, আমি তো চাইছি যে আমি নিচে নামবো, নিচে নামবো। আমি এখন বসে পড়েছি, আমার খুব ইচ্ছা করছে যে আমি সিঁড়ির নিচে নামবো, কিন্তু দিচ্ছে না আমার মা। তো তাই বাধ্য হয়ে বাড়িতে ভেতরে চলে এলাম। ও বাবা, এখানে দেখছি একটা বড় সড়ো হোম থিয়েটার, এটা দেখেও তো আমার তো খুশির অন্ত নাহি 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 নাহি। তারপরে আমার মা চলে গেল বারান্দায়। বারান্দায় গিয়ে কি করছে তার নেই ঠিক, তারপর দেখছি আবার উঁকি মেরে মেরে যে ওমটা কি করছে, ওমটা কি করছে দেখছে। আমার হাতে হাতে সেই পাতাটা আছে, আমার মা তো জানে না, আমার মা তো জানে না আমি যে মুখে তার মধ্যে পুরে দিয়েছি। তারপর আমার মা যে কে নিল, আমি শুরু করলাম বিশাল কান্না। আমার ভুলিয়ে ভালিয়ে চুপ করে তার ভিডিও ক্লিপ বা নিতে পারিনি। তারপর আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পাশের বাড়ির কাকিমাদেরকে কাকি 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 বলে ডাকার চেষ্টা করছি, কাকি কাকি। তারপর ও বাবা, এটা কি ঝুলছে? আমার জীবনে কৌতূহলের শেষ নাই গো, জীবনে আমার কৌতূহলের শেষ নাই। এই এসির এই পাইপটা মনে হয় যেটা আমার মা বললো যে এই এসির পাইপে তুই হাত দিবি না, কিন্তু কে শোনে কার কথা। এই জিনিসটা ঝুলছে, আমার তো দেখে খুব কৌতূহল হচ্ছে যে এটা কি ঝুলছে, কি ঝুলছে। আমি হাত দিচ্ছিলাম, তারপর আমার বাবা কোথা থেকে চলে এসে আমাকে আদর শুরু করে দিল। বাবাকে দেখে তো আমার খুশির অন্ত নেই, কোলে উঠে পড়লাম। আমার মাটা কোলে নিতেই চায় না, কিন্তু আমার বাবা কোল থেকে নামাতেই চায় না, সব সময় কোলে নিয়ে দাঁড়িয়ে থাকবে, এদিক ওদিক ঘুরবে। আমার বাবা আমাকে মোটে নামতে চায় না, জানি নাম নামলেই আমি দুষ্টুমি করবো, কিন্তু আমার মা চায় যে আমি দুষ্টুমি করি, কিন্তু আমার বাবাটা চায় না। আমার বাবাটা একদম চায় না যে আমি এদিক সেদিক ঘুরি। বাবাটা সব সময় বলে তোর ঠান্ডা লেগে যাবে, তুই এদিক সেদিক ঘুরবি খালি পায়ে। তাই জন্য আমার বাবাটা আমাকে কোলে তুলে নিয়ে তুলে দিল বিছানাতে, বিছানায় তুলে দিল। বিছানায় এইটুকু জায়গার মধ্যে আমি কি করে দুষ্টুমিটা করবো বলতো? এদিক সেদিক করছি, বিছানার আবার দুদিকটাই ফাঁকা, যদি পড়ে যাই। আমারও তো মনে হয়, কিন্তু দুষ্টুমিকে আর বাধা মানে গো, দুষ্টুমিকে আর বাধা মানে? আমি তার সত্ত্বেও তার সত্ত্বেও আমি কি করছি, ডিগবাজি খাচ্ছি, এদিক ওদিক করছি, এদিক ওদিক করছি। কালকে জানো তো আমি বিছানাতে আমার হিসু করে ফেলেছে। আমার মা ডাইপারটা চেঞ্জ করছে, বলছে এই মুহূর্তে না ও হিসু করে দেয়, কিন্তু কি করা যাবে, আমার তো জোরসে হিসু পেয়েছে আর আমি করে দিয়েছি। সেই জন্য আমার বাবা এখানে ডাই শিট পেতে দিয়েছে, ডাই শিটের উপর আবার চাদর পেতেছে, চাদরের উপর আবার চাদর পেতেছে, শুধু চাদর যাতে না আমার ঠান্ডা লাগে। তারপর কি করবো, আমি জানলা খোলার চেষ্টা করছি। এখন তো আমি বড় হয়ে গেছি, আমি তো এখন বড় হয়ে গেছি, তাই জন্য আমি জানলা খুলতে পারি, কপাট খুলতে পারি, ছিটকিনি আটা থাকলে খুলতে পারি না, কিন্তু এমনি পারি গো, এমনি পারি আমি জানলা খুলতে। কিন্তু আমার বাবা কারসাজি করে কারসাজি করে ওপরে ছিটকিনি আটকে দিয়েছে যাতে না আমি খুলতে পারি, কারণ জানলা দিয়ে তো প্রচুর হাওয়া আসে, আর আমার সেই হাওয়া লেগে যদি ঠান্ডা লেগে যায়, এমনিতেও আমার ঠান্ডা লেগে আমি নাক দিয়ে সর্দি গড়াচ্ছে, ফস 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 করছি, কিন্তু যদি আবার বেশি ঠান্ডা লেগে যায় সেই জন্যই জানলা দিয়ে জানলাটা আটকে দিয়েছে আমার বাবা। কি দুঃখ মনে, জানলা দিয়ে কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখবো, খোলা জানলা দিয়ে প্রাকৃতিক পরিবেশ দেখার মজাই আলাদা। এই দেখো গো, আমি জানলা আবার ওঠার চেষ্টা করছি, কিন্তু কি করা যাবে, কিছুই তো করার নাই। আমার মা আমাকে টানাটানি করছে, বল তুই খেয়েছিস এবার ঘুমা, একটু শান্তিতে আমাকে একটু শুতে দে। কিন্তু কে শোনে কার কথা, কে শোনে কার কথা গো, কে শোনে কার কথা। আমি তো দুষ্টুমি করেই যাব, দুষ্টুমি করেই যাবো, কারণ আমার বাড়তি বয়স, উঠতি বয়স, এই বয়সে দুষ্টুমি করবো না তো কোন বয়সে করবো। তো যাই হোক গো, আজকে পৌষ পার্বণ, তোমরা সবাই খুব ভালো কাটাও, ভালো করে পিঠে খাও, পুলি খাও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।